আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিন বৃষ্টি হয় না, হয় না, আর আজ বৃষ্টিতে মানে এত পরিমাণ বৃষ্টি যা বলার বাহিরে। দেখেন অবস্থা, এই একদম বন্যা হয়ে গেছে, একদম বন্যা হয়ে গেছে। বাবা। আল্লাহ রে সর্বনাশ। এই যে কুলার বাগের এলো এই অবস্থা। আর এই সর্বনাশ, এই দেখেন একদম, ওই দেখেন কি পরিমাণ পানি দেখেন। সর্বনাশ, পানির স্পিড কি! আরে বাবা রে বাবা।
এই ময়লা ছিল, ওই ময়লার কারণে আমার ঘর তলায় গেছে, এই জিনিস করতে পারবো। যেই ময়লা ছুটবে, আর এই পানি টানতে হবে।
এ মামা, পানি তো লইয়া যাইবো ওরা বাসে।
না, ওইটা মামা, একটা ভিডিও করো।
ওরে সর্বনাশ। এই জুতা ছাড়া হাঁটা যায় না।
মামা, মামা, ওইটা কি করতেছে?
এই দেখ, ঘর বাড়ি সব তলাইয়া যাইতেছে, শেষ গেছে, সব গেছে। এই যে দেন, আমার এক বইনের ফ্রিজ টিজ যা আছে সব পানির নিচে বর্তমানে, শেষ। মানে এই যে সকাল থেকে শুরু হইছে, আর এত পরিমাণ বৃষ্টি, বাবারে বাবা। দীর্ঘ সময় পরে দেন কি পরিমাণ পানি হইছে। <laughs> এই, খাড়া, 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 খাড়া। দেখি, দেখি। এই, না, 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 এই, মারা দেবো না, মারা দেবো না। অসহায় প্রাণী, মারা দেবো না, দেখেন। দেখেন। ইঁদুর, দেখেন কি পরিমাণ ইঁদুর এই জায়গায় জমছে। এই যে দেখেন, বৃষ্টির পানিতে। এটার দেখেন, গর্তটার ভিতরে কতগুলো ঢুকছে। বুঝছেন? জীবন বাঁচানোর জন্য সবাই চেষ্টা করতেছে, কারণ এত পরিমাণ পানি হয়েছে হঠাৎ করে, বোঝার কোনো কায়দা নেই। কি করব, মানে আরো আছে অনেকগুলা ওই গাছটার ভিতরে।
এক বস্তা ইন্দুর বয়ে রয়েছে, এক বস্তা।
আরে সর্বনাশ। হ্যাঁ? ছোট ছোট বাচ্চা, এই দেন, এর ভিতরে এই যে অনেকগুলো জমছে, এই যে। আর ওই যে দেন, গাছটার ভিতরে যে দেন, গাছের ভরে কাজ হইতেছে না, প্রত্যেকটা গাছে এরকম নেমে বসে রয়েছে। কি করবো, বাঁচতে তো হবে। এই দেন, সবটি উঠতেছে আর এটার ভারে খালি নিচ দিকে যাইতেছে। যাক, অবলা প্রাণী, তারা লাভ নেই।